দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব বাগেরহাট জেলার সব থেকে বড় যে গরুর খামারটি রয়েছে সেই খামারে, আমাদের সাথে থাকবেন। বেশ কিছু পথ যেতে হবে, তাই সুন্দর করে একটি ইজি বাইকে উঠে পড়লাম। ইজি বাইকতে নামার পরে আমরা নৌকো পথে যাব বিলের মাঝখানে। সেখানে আমরা যে খামারটি রয়েছে সেই খামারে আমরা দেখতে যাব সেখানে কোন ধরনের গরু এবং পালন করা হচ্ছে এবং মৎস্য চাষ করা হচ্ছে। তারপরে আমাকে যিনি কষ্ট করে নিয়ে যাচ্ছেন তার তো একটু খোঁজখবর নিতে হয়।
আপনার?
আমার নাম আব্দুল মজিদ শেখ।
হ্যাঁ, আব্দুল মজিদ শেখ।
দর্শক, আমরা বলতে না বলতে চলে আসলাম গরুর ফার্মে। এই ফার্মের মালিক হচ্ছে রাফিউল ভাই, বাগেরহাট জেলার মৎস্য চাষে তিনি একজন সেরা মানুষ।
রাফিউল
ভাই একজন সাবেক ফুটবলার, তিনি ভালো ফুটবল খেলতেন, বাগেরহাট জেলা দলে খেলতেন। একসাথে তার সাথে অনেক মাঠে খেলা হয়েছে। রাফিউল ভাইয়ের একটি সেরা ফার্ম হয়ে উঠছে বাগেরহাট জেলায়। অনেক গরু সেখানে রয়েছে, বিভিন্ন জাতের ভালো ভালো গরু রয়েছে যা দেখলে চোখ জুড়িয়ে যায়।
পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে রীতিমতো চলছে এখানে।
দেশের জন্য তিনি বড় অবদান রেখে চলেছেন এই রাফিউল ভাই। নিজস্ব যে ফার্ম রয়েছে এবং মৎস্য চাষের যে খামার রয়েছে, আবার ফুটবল একটা একাডেমি রয়েছে বাগেরহাটে। এরকম তার বেশ কয়েকটি খামার রয়েছে এই অঞ্চলে, যা দেশের জন্য বড় অবদান রাখতে পারে। দর্শক, আমরা চেষ্টা করব রাহুল ভাইয়ের সাথে কথা বলার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে ফ্রিজিয়ান গরু, সাইওয়াল এই জাতীয় গরু বেশ দেখা যাচ্ছে। সিন্ধি জাতেরও অনেক গরু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা নিয়মিত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে একটু ফলো দিয়ে রাখবেন, অনেকদিন হয়ে গেল কিছু করতে পারলাম না। তবে খামারের কিছু ধরন থাকে, এই খামারটা দেখে সত্যিকারই খুবই ভালো লাগছে যে এত বড় খামার রয়েছে এই বিলের মাঝখানে। এরকম একটি খামার রয়েছে বাগেরহাট জেলার একেবারে বিলের মাঝখানে, যেটা করেছেন রাফিউল ভাই। সব থেকে বড় বিষয় হচ্ছে যে গরুকে সুন্দর করে পালন করা, সেইভাবে গোলগুলো করা, গরুরে খাবার দেয়া, গরুর পরিবেশটা ভালো রাখা। পরিবেশ যদি ভালো না রাখা যায় গরু পালনে অনেক সমস্যা হয়ে যায়। হ্যাঁ রাহুল ভাই, রাহুল ভাই একটু বলবেন যে আসলে এটা কোন জাতের মহিষ? এটা
এটা নীলি রাভি মোষ, এর প্রজাতিটা পাওয়া যায় আপনার পাকিস্তানে, মূলত পাকিস্তানি মোষ, কিন্তু আমার আনা ইন্ডিয়ার থেকে।
পাকিস্তান। এই মহিষ আর কি আছে বাংলাদেশে? আপনি
না, এটা বিরল প্রজাতি বলা যায় এটা।
এটা আর কোথাও আছে নাকি? আমি শুনছি নাকি ডিপজলের ওখানে নাকি পাওয়া যায় আর কি,
হ্যাঁ, ওনার ওনার খামারে শুনছি আছে।
ডিপজলের ফার্মে।
জি,
এই দুইটাই আপনার গোলগাড় আর কি এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুইটা দুইটা শেড।
এমনি আপনার যে ঘাস টাস এই ধরনের কোনো সমস্যা হয় কিনা এখানে?
হ্যাঁ, ঘাস কুটো সব কিছুরই খাবারের যোগান আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এগুলো গাভীর থেকে যে বাচ্চাগুলো আছে সেগুলো এখানে।
সেই বাচ্চাগুলো এখানে রাখছেন।
এই বাচ্চা, এই বড় বাচ্চা, এই ছোট বাচ্চা সেপারেট করে করে রাখা। আর কিছু বকনা বাচ্চা আছে যেগুলো আমি পালক দিয়ে দিই লোকজনদের।
আচ্ছা, এই বাচ্চা নিতে আসলেও দেন এখান থেকে, বাচ্চা বিক্রি করে দেন এখানে?
জি হ্যাঁ, বিক্রি করি, প্লাস এগুলো একটু বড় করি, এগুলো সামনের শবে বরাত বা রমজানের ঈদ উপলক্ষে এগুলো রেডি করতেছি।
ও, এটা হচ্ছে এড়ে গরু আর কি।
জি, সবই ষাঁড়।
আচ্ছা আচ্ছা। তো রাহুল ভাই, আপনার ফার্ম দেখে আমরা খুবই খুশি হলাম যে আপনি ঘেরের পাশাপাশি মাছ চাষের পাশাপাশি গরু চাষ এবং আগে একজন সাবেক ফুটবলার ছিলেন, খুবই ভালো লাগছে। সাধারণত এরকম দেখা যায় না আর কি, কি বলবেন?
আচ্ছা,
চেষ্টা করে যাচ্ছেন সব কিছু।
জি।
এই মোষগুলো বাংলাদেশে পাওয়া যায় না, এই মোষগুলো বিদেশ থেকে আনা, বাংলাদেশে কয়েকটা মাত্র ফার্মে আছে। তার ভিতর আমাদের রাফিউল ভাইয়ের ফার্মে এই মোষটি দেখা গিয়েছে। তার ভিতর চলচ্চিত্র খলনায়ক ডিপজলের ওখানে নাকি আছে।
রাহুল ভাই, এটা কি খাবার দিচ্ছেন আর কি, রান্না করতেছেন?
এটা ধান, গম, ডাউল, লবণ, চিটেগুড় আর কিছু মাছি চাউল আছে এর ভিতর।
আচ্ছা আচ্ছা,
আর যখন খাবারটা প্রায় রেডি হয়ে যাবে তখন এর ভিতরে সয়াবিনের খোলটা পড়বে।
এটা কি আপনি ওই মাছের জন্য নাকি?
পাঁচ মিশালি খিচুড়ি, এটা ঘেরে যাবে, মাছে খাবে, আর অবশিষ্ট যে পানিটা থাকবে সেটা গরুতে খাবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই মুহূর্তে একজন সাবেক ফুটবলার যিনি ঢাকা এবং খুলনা বাগেরহাট জেলা দলের হয়ে খেলছেন, রাহুল ভাইয়ের সাথে কথা বলবো। রাহুল ভাইয়ের ফার্মে আমরা চলে আসলাম। অবাক হলাম, রাহুল ভাই একজন প্লেয়ার মানুষ হয়েও তিনি যে গরুর ফার্ম করেছেন এবং অন্যান্য তিনি মাছের চাষও করে থাকেন। এই অঞ্চলের একজন সেরা মাছ চাষি এবং সেরা সেরা যে পশুপালন গরু, সেটা আমরা রাহুল ভাইয়ের ফার্মে এসে দেখতে পাচ্ছি যে আসলে রাহুল ভাই যে শুধু খালি একজন ফুটবল প্লেয়ার না, এবং দেশের জন্য অনেক কাজ তিনি করে যাচ্ছেন। রাহুল ভাই, একটু বলবেন যে আপনার এখানে কতগুলো গরু আছে আর আপনি কিভাবে এই গরু পালনে আসলেন?
পঞ্চাশটার কাছাকাছি গরু আছে এখানে, ষাঁড় এবং গাভী দিয়ে। আর গরু পালন এটা আমার শখ ছিল, ছোটবেলারই শখ। হ্যাঁ, সেভাবে আস্তে আস্তে শুরু করি, এখন বাণিজ্যিকভাবে করি।
রাহুল ভাই, এই যে কত সালে আপনি খেলা ছাড়ছেন সেটা একটু বলবেন আর কি।
খেলা আসলে ওইভাবে এখনো ছাড়ি নাই। এখন আমরা সোনালী অতীত বাগেরহাট জেলা মাস্টার্স এফসির দলের হয়ে খেলে থাকি। তো খেলাধুলার সাথে আছি। আমার একটা একাডেমি আছে, ফ্রেন্ডস একাডেমি বাগেরহাট, যেটা বাফুফের অনুমোদিত ওয়ান স্টার একাডেমি। তো এই খেলাধুলা নিয়ে, এই গরু বাছুর নিয়ে, ঘের নিয়ে, এগুলা নিয়েই আছি।
হ্যাঁ রাহুল ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন আর আপনার যে ইচ্ছা সেটা পূরণ হোক, এটা আমরা কামনা করি। দর্শক, এছাড়াও রাফুল ভাই মানুষকে মাছ চাষে এবং গরু পালনে পরামর্শ দিয়ে থাকেন। ইচ্ছা করলেও আপনি এই অবদানটি রাখতে পারেন বাংলাদেশের জন্য। দর্শক, রাফুল ভাইয়ের বাড়ি বাগেরহাট জেলার কুদলা গ্রামে। দর্শক, এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি রাহুল গুরু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।